Hello everyone, welcome to my channel. আজকে দারুণ একটা রোমান্টিক korean drama explain করতে যাচ্ছি। আনলাকি একটা মেয়ের সাথে রাগী বসের রোমান্টিক প্রেম কাহিনী নিয়ে এই ড্রামাটি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ড্রামাটির এক্সপ্লেন শুরু করা যাক। ড্রামাটির প্রথম সিনে আমরা দেখতে পাই এই গল্পের হিরো ইচেনকে। একটা মেয়ে তাকে প্রপোজ করলে সে ডিরেক্টলি না বলে দেয় এবং বলে প্রেম ভালোবাসা তার দ্বারা হবে না, তার পক্ষে কোনো মেয়ের সাথে সম্পর্ক করা কখনোই সম্ভব না, কারণ মেয়েদের স্পর্শে তার শরীরে অ্যালার্জির সৃষ্টি হয়, যে রোগটা তার ছোটবেলার এক অ্যাক্সিডেন্ট থেকে শুরু হয়েছিল। ইচেন বর্তমানে এক বিরাট গেম কোম্পানির প্রেসিডেন্ট। সে দেখতে খুবই হ্যান্ডসাম এবং মুডি প্রকৃতির। তারপর আমরা দেখতে পাই এই গল্পের ফিমেল লিড নোয়ান নোয়ানকে। নোয়ান নোয়ান সম্প্রতি অ্যানিমেশন মেজরে অনার্স শেষ করেছে। একটা গেম কোম্পানিতে গেম ডিজাইনার হওয়ার তার খুব স্বপ্ন, তাই সে আজকে গেম কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছে, কিন্তু সে রাস্তায় এসে বাস মিস করে। সে খুবই আনলাকি। থাকে না এক একজন যে যে কাজটাই করতে যায় সেই কাজেই নষ্ট হয়ে যায়। তাই সে সাইকেল নিয়ে ইন্টারভিউ দিতে যায়, কিন্তু একটা সাইকেলের তালা খুলতে গিয়ে সব সাইকেলগুলো পড়ে যায়। তারপর একটা সাইকেল নিয়ে সে যখন রাস্তায় যাচ্ছিল, তার সাইকেলটা ভালো না হয় একটা পিচ্চি ছেলে তাকে ক্রস করে আগে চলে যায়। তারপর রাস্তায় এসে দেখে একটা বয়স্ক মানুষ একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, আর লোকটিকে বাঁচাতে গিয়ে সে সাইকেল থেকে পড়ে যায়। তার ফোনটা ম্যানহোলে পড়ে যায়, তার ড্রয়িংটাও রাস্তায় পড়ে যায়। আর তার দেরি হয়ে যাচ্ছে বলে তার ফ্রেন্ড তো তাকে বারবার কল করেই যাচ্ছিল। তারপর একটা গাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে পানি ছিটকে দিয়ে চলে যায়, আর গাড়িটি ছিল সেই গেম কোম্পানির প্রেসিডেন্ট ইচেনের। তারপর সে বহু কষ্টে দৌড়ে অফিসে আসে আর তার ফ্রেন্ড তাকে রিসিভ করে। তারপর তার ফ্রেন্ড তাকে দেখে বলে, তোর শরীরের এই কি অবস্থা? নোয়ান নোয়ান নিজে থেকেই জানে সে খুব আনলাকি, এই জন্য সে আগে থেকে প্রস্তুতি নিয়েই রেখেছে। সে ব্যাগে টিস্যু, কাপড় সব কিছুই নিয়ে এসেছে। নোয়ানের জীবনটা যে এমন তার ফ্রেন্ডও তা জানে। তারপর নোয়ান নোয়ান ইন্টারভিউ রুমের কাছে যেতেই ইন্টারভিউ রুমের গেট বন্ধ করে দেওয়া হয়। ভেতরে থাকা এমপ্লয়িকে গেট খুলতে বললে সে খুলতে চায় না, আর নোয়ান নোয়ান তখন বলে, আমি তো মাত্র পাঁচ সেকেন্ড লেট করেছি। তখন এমপ্লয়ি বলে, এক সেকেন্ড লেট করলেও বস আর ভেতরে ঢুকতে দিবেন না। তারপর বেচারা নোয়ান নোয়ানের তো মন খারাপ হয়ে যায়। তার ফ্রেন্ডের সাথে বসে গল্প করছিল আর হঠাৎ সামনে একটা গাড়ি দেখতে পাই। তারপর সে গাড়িটা চিনতে পেরে যায় এবং গাড়ির কাছে গিয়ে বলে, আজকে তোর মালিকের জন্যই আমার দিনটা খারাপ গেল, আজকে তোর মালিকের জন্যই আমার ইন্টারভিউটা দেওয়া হলো না। এ বলে সে গাড়িটিকে লাথি দেয় আর তার জুতাটি খুলে গিয়ে গেম কোম্পানির প্রেসিডেন্ট ইচ্যাংয়ের সামনে গিয়ে পড়ে। আর নোয়ান নোয়ান তখন বুঝতে পারে এটাই সে গাড়ির মালিক, আর তখন সেই গাড়ির মালিককেও অনেক কথা শোনায়।
তার যা ইচ্ছে তাই বলে যাচ্ছিল। আর তার বান্ধবী তো তাকে বারবার থামানোর চেষ্টা করছিল। তার বান্ধবী তাকে বলে, জানিস এটা কে? তখন সে বলে, আমি জানতেও চাই না সেটাকে, তার জন্য আজকে আমার ইন্টারভিউ দিতে পারিনি। আর এই কথাগুলো শুনে ইচাং তখন বলে, ঠিক আছে, তাহলে তোমাকে আর একবার ইন্টারভিউ দেওয়ার সুযোগ দেওয়া হবে। নোয়ান নোয়ানকে এত দূর থেকে ইন্টারভিউ নিচ্ছিল, নোয়ান নোয়ান ভাবছিল আমার কথা তো হয়তো শুনতেই পাবে না। ইচ্যাং তার কাছে কাজের এক্সপিরিয়েন্স দেখতে চায়। আর নোয়ান নোয়ান তখন তার ড্রয়িংটা বের করে, কিন্তু বের করে দেখে সেটা নষ্ট হয়ে গেছে। আর তখন নোয়ান নোয়ান তো বিপদে পড়ে যায় এবং সে বলে, এটা ভালোই ছিল, বিশ্বাস করুন। তারপর সে আরেকটা সুযোগ দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করে বসকে, কিন্তু ইচেন তাকে আর কোনো সুযোগ দেয় না এবং সে বলে, তুমি যদি ইন্টারভিউয়ে সিরিয়াস থাকতে তাহলে টাইম মতো পৌঁছাতে আর তোমার জিনিসগুলো ঠিকভাবে রাখতে। এদিকে ইন্টারভিউ না দিতে পেরে বেচারা নোয়ান নোয়ানের তো অনেক মন খারাপ। সে রাস্তায় মন খারাপ করে হাঁটছিল। এমন টাইমে তার মায়ের ফোন আসে। তার মন খারাপ দেখে তার মা তাকে বলে, তোমার কি টাকা শেষ হয়ে গেছে? তাহলে বলো, তাহলে আমরা তা তোমাকে পাঠিয়ে দেব। আর একটা কথা, তুমি তোমার একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নাও, কারণ তুমি সেখানে একাই থাকো, তোমাকে হেল্প করবে সে। আর নোয়ান নোয়ান তখন বলে, মা তুমিও। তার একটু পরেই তার বাবা তাকে বলে, তোমার যদি টাকার প্রয়োজন হয় আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তোমার মাকে না বলেই। আর তার বাবার কাছে এমন কথা শুনে নোয়ান নোয়ান তো ইমোশনাল হয়ে যায়। তারপর নোয়ান নোয়ান একটা রেস্টুরেন্টে খেতে আসে। তারপর এই লোকটার সাথে দেখা হয়ে যায় আর এই লোকটি তাকে একটা চশমা বের করে দেয়। তারপর বলে, এই চশমাটা তুমি পরলে তোমার ভাগ্য চেঞ্জ হয়ে যাবে। তারপরের সিনে আমরা দেখতে পাই নোয়ান নোয়ানের ভাই মি ইয়াং স্টেশনে অপেক্ষা করছে আর নোয়ান নোয়ানকে বলে তাকে নিতে আসতে, আর যদি সে না আসে তাহলে তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে গাড়ি ভাড়া করে সে চলে আসবে। আর এই কথা শুনে নোয়ান নোয়ান বলে, তুমি ওখানেই থাকো, আমি আসছি। এ বলে নোয়ান নোয়ান তার চশমাটা পরে চলে আসে। নোয়ান নোয়ান তো সেখানে এসে ইচেনকে দেখতে পায় এবং ইচেনের চারপাশে দেখতে পায় গোল্ডেন স্পার্কল। আর যে লোকটি চশমা দিয়েছিল সে তাকে বলেছিল, যার পাশে তুমি গোল্ডেন স্পার্কল দেখতে পাবে সেটা তোমার জন্য গুড লাক। আর তখন থেকে নোয়ান নোয়ান ইচেনের পিছু নেওয়া শুরু করে। ওপরে তার ওঠার নিষেধ থাকলেও সে তাও চলে যায় উপরে এবং নোয়ান নোয়ানকে চুপি চুপি দেখতে থাকে সে কোথায় যাচ্ছে। আর এদিকে নোয়ান নোয়ানের ভাই তো অপেক্ষা করেই যাচ্ছিল, এখনও তার বোন আসছে না কেন। তারপর এক সময় নোয়ান নোয়ানকে দেখে ফেলে ইচেং। ইচেন তাকে বলে, তুমি এখানে কেন? নোয়ান নোয়ান তখন তাকে বলে, তুমি তো মিথ্যেবাদী, মিথ্যে বলে তুমি ভাগ্যের ওপর দোষ দাও। তারপর নোয়ান নোয়ান চুপি চুপি তার ডেস্কের নিচে বসে থাকে। সে হাতটা দিয়ে ইচেনকে স্পর্শ করতে যাবে আর তখনই সে দাঁড়িয়ে যায়, কারণ সে ভাবে একবার স্পর্শ করতে পারলেই তার ভাগ্য চেঞ্জ হয়ে যাবে।
আর এদিকে তার ফ্রেন্ড দৌড়ে আসছিল তার কাছে, যে সে সবসময় উল্টাপাল্টা করে ফেলে এটা সে জানতো। আর সে দৌড়ে আসার সময় মিং ইয়ানের সাথে ধাক্কা খায়। তারপর মিং ইয়ান তাকে স্কার্টের ফিতা ধরে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। আর নোয়ান নোয়ান তো একটা চিন্তাতেই আছে কখন তাকে স্পর্শ করবে। আর স্পর্শ করতে গিয়ে ইচ্যাংয়ের বুকে তার চুমু লেগে যায়। ইচেন তখন অবাক হয়ে যায় এবং আস্তে আস্তে বসে যায়। তারপর সে সেখান থেকে হামাগুড়ি দিয়ে চলে আসে, কারণ সে মেয়েদের থেকে সবসময় দূরে থাকে, কারণ মেয়েদের স্পর্শে তার অ্যালার্জি আছে আর সে অজ্ঞানও হয়ে যায়। আর ইচেনের এমন অবস্থা দেখে নোয়ান নোয়ান তো অবাক হয়ে যায়, সাথে সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। তারপরের সিনে আমরা দেখতে পাই ইচেন তার বাবার সাথে কথা বলছে। তার বাবা আর তার মধ্যে খুব একটা ভালো সম্পর্ক নেই, কারণ তার বাবা চায় তার বাবার কোম্পানিতে ইচ্যাং জয়েন করুক, কিন্তু ইচেন তার বাবার কোম্পানিতে জয়েন করতে চায় না। আর ইচেনের এটা সৎমা, সে সৎমাকেও কখনো মেনে নিতে পারেনি, কারণ তার মা একটা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল আর সেটার জন্য তার বাবা কিছুটা দায়ী ছিল। আর কথা বলার এক পর্যায়ে তার সৎমা তার হাতটা ধরে আর তখনই তার এই রোগটা সৃষ্টি হয়ে যায়, তার গায়ে অ্যালার্জি বের হয়ে যায়। তারপরের সিনে আমরা দেখতে পাই নোয়ান নোয়ানকে অফিসে আটকে রাখা হয় আর তার বান্ধবীর সাথে ভিডিও কলে কথা বলছিল। তাকে আটকে রাখার কারণ তার স্পর্শে ইচেনের শরীরে কোনো অ্যালার্জির সৃষ্টি হয়নি, তাই তাকে আটকে রাখা হয়। নোয়ান নোয়ান একা একা বোরিং ফিল করছিল, তাই বসের টেবিলে বসে সে ড্রয়িং করতে শুরু করে। আর ঠিক সেই সময় ইচেন চলে আসে। আর হ্যাঁ, নোয়ান নোয়ানকে এখানে ক্লিনারের চাকরি দেওয়া হয়েছে। নোয়ান নোয়ানের ফ্রেন্ড উজিং বসকে এসে বলে সে এই জবটা করতে চায় না, সে এখান থেকে রিজাইন নিতে চায়, কারণ তার জন্যই এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। আর সেই তো নোয়ান নোয়ানকে এখানে জব দিতে বলেছিল। তারপর ইচেন ফোন করে ডক্টরের সঙ্গে কথা বলছিল। ডক্টরকে সে বলে এই প্রথম কোনো মেয়ের স্পর্শে তার শরীরে অ্যালার্জি বের হয়নি। আর ডক্টর তখন বলেন মেয়েটিকে আপনার আশেপাশেই রাখেন, হতেও পারে মেয়েটির স্পর্শে আপনার এই রোগটি ভালো হয়ে যেতে পারে। তারপরের সিনে আমরা দেখতে পাই নোয়ান নোয়ান একটা দোকানে পার্ট টাইম জব করছে। সে লোকেদের মধ্যে লিফলেট বিতরণ করছিল। আর ইচেন গাড়ি নিয়ে যাওয়ার সময় নোয়ান নোয়ানকে দেখতে পাই। নোয়ান নোয়ান তখন ড্রয়িং করছিল। আর নোয়ান নোয়ানের ড্রয়িং করা দেখে দোকানের মালকিন এসে তাকে অনেক বকা দেয়। আর বকা খেয়ে সে দ্রুত উঠে দাঁড়াতে লাগে আর তখন ধাক্কা খেয়ে একটা রঙের বালতি পড়ে যায়। আর মালকিন তো তখন তাকে আরও বকা দিতে থাকে। আর ইচেন গাড়িতে থেকে মৃদু হাসে। নোয়ান নোয়ান সেই জায়গাগুলো পরিষ্কার করছিল, হঠাৎ সেই সময় বৃষ্টি চলে আসে। আর ইচেন তখন একটা ছাতা নিয়ে এসে নোয়ান নোয়ানের মাথায় ধরে। আর নোয়ান নোয়ান তো এটা দেখে ভাবে তার হয়তো এটা গুড লাক। সে ইচেনকে দেখে দাঁড়িয়ে যায়। তার কিছুক্ষণ পর ইচেন ছাতাটা বন্ধ করে দেয়, কারণ তখন তো বৃষ্টি থেমে গেছিল। আর ইচেন তখন তাকে বলে তার কলমটা দেওয়ার জন্য। নোয়ান নোয়ান যেদিন অফিসে বসে ড্রয়িং করছিল সেদিন ভুল করে এই কলমটা তার পকেটের মধ্যে রেখে দিয়েছিল।
তারপর কলমটা বের করে দেখে কলমটার নিব ভেঙে গেছে। তখন সে ইচেনকে বলে এটার বিনিময়ে সে তাকে টাকা দিয়ে দিবে। আর ইচেন তখন বলে এই কলমের নিবটার সোনার তৈরি ছিল। আর এটা শুনে নোয়ান নোয়ান তখন বলে কলমের নিবও সোনার হয় নাকি? ইচেন তখন তাকে বলে তুমি যদি এর পাওনা শোধ করতেই চাও তাহলে তোমাকে আমার কোম্পানিতে জব করতে হবে। তারপরের সিনে আমরা দেখতে পাই নোয়ান নোয়ানের ভাইকে। নোয়ান নোয়ান এবং তার ভাই একই সাথে তার ফ্রেন্ডের বাসায় থাকে, কিন্তু তার ফ্রেন্ড জানতো না তার ভাইকে এখানে রেখেছে। তার ভাইকে সে লুকিয়েই রাখতো, কিন্তু তার ফ্রেন্ড হঠাৎ করে অফিস থেকে বাসায় চলে আসলে তার ভাই বিপদে পড়ে যায়। আর তখন সে ওয়াশরুমে গিয়ে লুকায়। আর যেহেতু তার পায়ের লিপস্টিকের দাগ ভরে গিয়েছিল, সে দাগের সূত্র ধরে উজিং তাকে ওয়াশরুমে খুঁজতে যায়। সে ভাবে নিশ্চয়ই বাড়ির মধ্যে কোনো চোর ঢুকেছে, কিন্তু ওয়াশরুমে ঢোকার পরও কোথাও কাউকে দেখতে পায় না। আর একটু ফাঁক পেয়েই নোয়ান নোয়ানের ভাই বাইরে চলে আসে। উজিন একটা ব্যাডমিন্টন হাতে নিয়ে খুঁজতে থাকে কোথায় কে আছে। আর মিংয়ান তখন মেলে দেওয়া কাপড়ের মধ্যে নিজেকে লুকিয়ে রাখে। এরপর আমরা দেখতে পাই ইচেন নোয়ান নোয়ানকে আবার জব দিয়েছে। এখানে সে ক্লিনার হিসেবেই কাজ করবে। নোয়ান নোয়ান ভাবে তাকে হয়তো অন্য কোনো পর্যায়ে চাকরি দেওয়া হবে, কিন্তু তাকে যে ক্লিনার হিসেবে চাকরি দেওয়া হয়েছে সে এটা নিয়ে অসন্তুষ্ট। আর তখন নোয়ান নোয়ান তাকে বলে তুমি তো সাধারণ কোনো ক্লিনার না, তুমি স্পেশাল ক্লিনার। আর অফিসের জিনিসপত্র কিভাবে ক্লিন করতে হবে তা বোঝাতে বোঝাতে সে নোয়ান নোয়ানের ক্লোজ হয়ে যায়। তারপর ইচেন একটা এলিভেটরে ওঠে আর নোয়ান নোয়ানও সেই একই এলিভেটরে ওঠে। নোয়ান নোয়ান তাকে স্পর্শ করতে যায় আর ইচেন তখন তার হাত দুটো উপরের দিকে করে রাখে। আর নোয়ান নোয়ান তখন ভাবে এবার আমি কোথায় স্পর্শ করব। আর তখন তারা খুব ক্লোজলি হয়ে যায়। তখনই এলিভেটরের গেটটা খুলে যায় আর অফিসের সব এমপ্লয়িরা তাদেরকে এই অবস্থায় দেখে নেয়। তারপর তারা দুজনেই লজ্জা পেয়ে দূরে সরে যায় এবং ইচেন দেখে তখনও তার অ্যালার্জি হয়নি। তারপর নোয়ান নোয়ানের মা তাকে আবার ফোন করে। তাকে ফোন করে একটা ব্লাইন্ডের সাথে দেখা করতে বলেন, কিন্তু নোয়ান নোয়ান কিছুতেই দেখা করতে চাচ্ছিল না। এজন্য সে এমন অদ্ভুতভাবে মেকআপ করেছে যাতে ব্লাইন্ডরা তাকে পছন্দ না করে। আর তার মেকআপ দেখে অন্যান্য মেয়েরা তো ভয় পেয়ে যাচ্ছে। সে তার স্কুল জীবনের একটা স্কার্ট পরে, কিন্তু সেই স্কার্টটার চেন কিছুতেই লাগাতে পারছিল না, কারণ সে এখন একটু মোটা হয়ে গেছে। তারপর সে জোর করে চেন লাগাতে গেলে চেনটা খসে নিচে পড়ে যায়। আর ইচেনও একটা ইনভেস্টরের সাথে দেখা করার জন্য এখানে আসে, কিন্তু নোয়ান নোয়ান রুম নাম্বার ভুল করে এই রুমে ঢুকে পড়ে আর সে তার চশমাটাও খুলে ফেলে। তারপর সে ইচেনকে দেখে চমকে যায় এবং সরি সরি বলে সেখান থেকে বের হয়ে যেতে লাগে। নোয়ান নোয়ান মনে মনে ভাবতে থাকে, আমি যেখানে যাই সেখানেই তাকে কেন দেখতে পাই। নোয়ান নোয়ান দরজা খুলে বাইরে যেতে চাইলে ইচেন দরজায় হাত দিয়ে আটকে দেয়। তারপর ইচেন নোয়ান নোয়ানকে বলেই ফেলে, তুমি আমাকে বিয়ে করবে? আমি তোমাকে বিয়ে করতে চাই। তো বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।